প্রথম প্রশ্ন, শুয়ে শুয়ে কুরআন শরীফ পড়া যাবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো শুভ লক্ষণ এমন স্বপ্নগুলো জানতে চাই, আর শুভ কি কি ঘটবে? তৃতীয় প্রশ্ন, মহিলাদের নামাজ আদায় কোন কোন পোশাক পরা হারাম? চতুর্থ প্রশ্ন, আঙুল ফোটালে জীবনে কি বিপদ আসতে পারে জানাবেন। পঞ্চম প্রশ্ন, টাকা দিয়ে চাকরি নেওয়া জায়েজ কিনা, এমন চাকরির ইনকাম কি হালাল হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, টাকা দিয়ে চাকরি নেওয়া জায়েজ কিনা, এমন চাকরির ইনকাম কি হালাল হবে? দেখুন, টাকা দিয়ে চাকরি নেওয়া বলতে ঘুষ আদান প্রদান, ঘুষ দেওয়া নেওয়া উভয়টাই সম্পূর্ণরূপে হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুষ দেওয়া নেওয়া থেকে অত্যন্ত গুরুতরভাবে নিষেধ করেছেন, এমনকি এদেরকে লানত করেছেন, এদেরকে মালউন বলেছেন। সুতরাং এই কাজ থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। আর টাকা দিয়ে চাকরি নিলে দুইটা ক্ষতি আছে, একটা হলো ঘুষ দেওয়া নেওয়ার যেই গুনাহ বা যেই ক্ষতি সেটা, আরেকটি আছে আপনি একজন টাকা দিয়ে চাকরি নেওয়ার কারণে আপনি অন্যের হক নষ্ট করলেন। আপনি হয়তো পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি, অথবা আপনি সবচেয়ে যোগ্য প্রার্থী নয় চাকরির জন্য, কিন্তু আপনি টাকা দিয়ে চাকরিটা নিলেন, তাহলে আপনি আপনার চেয়ে যোগ্য যে তাদের অধিকার আপনি নষ্ট করলেন, তাদের হক নষ্ট করলেন, এটা অন্যের হক নষ্ট করার শামিল। এখন এই টাকা দিয়ে চাকরি নিলেন, ঘুষ দিয়ে চাকরি নিলেন, এই চাকরির টাকা আপনার জন্য এই ইনকামটা হালাল হবে কিনা, এটা দুইটা বিষয়ের উপর নির্ভর করে বা দুইটা বিষয় আপনার বুঝতে হবে। প্রথমত, আপনি যদি এই চাকরির যোগ্য হন, আপনি যোগ্য ব্যক্তি এবং সেই চাকরির সবকিছু আপনি পরিপূর্ণ দায়িত্ব পালন করতে পেরেছেন বা পারছেন, এমন যদি হয় তাহলে টাকা দিয়ে চাকরি নেওয়া সত্ত্বেও আপনার জন্য এই ইনকাম হালাল হবে, বা ঘুষ দিয়ে চাকরি নেওয়ার কারণে আপনার ইনকাম হারাম হয়ে যাবে না, সেই চাকরির স্যালারি বা বেতন আপনার জন্য হারাম হবে না। কিন্তু যদি আপনি অযোগ্য হওয়া সত্ত্বেও টাকা দিয়ে চাকরি নেন, আপনি যেই চাকরিটি নিয়েছেন পরিপূর্ণ দায়িত্ব পালন করতে পারেননি, পারছেন না, কিন্তু টাকা দিয়ে আপনি চাকরি নিয়েছেন, তাহলে আপনার জন্য এই চাকরিতে বহাল থাকাও জায়েজ নেই, এবং এই চাকরির আপনার যে ইনকাম আসবে, যেই উপার্জন আপনি করবেন, এই ইনকাম আপনার জন্য হারাম হবে, কেননা আপনি তো সেই কাজের যোগ্যই নয় এবং আপনি সেই আপনার দায়িত্ব পূরণ করতে পারছেন না, তারপরেও টাকার জোরে টাকা দিয়ে চাকরি নেওয়ার কারণে আপনি সেখান থেকে টাকা নিচ্ছেন, বেতন নিচ্ছেন, তো এটা আপনার জন্য হালাল হবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আঙুল ফোটালে জীবনে কি বিপদ আসবে জানাবেন। দেখুন, আঙুল ফোটালে জীবনে যে বিপদ আসে বা বড় কোনো ক্ষতি হয়, অমঙ্গল হয়, এমন কথা আমাদের সমাজে প্রচলিত আছে। তবে আঙুল ফুটানোর ক্ষেত্রে দুইটা দৃষ্টিভঙ্গি আছে। একটা হলো, ডাক্তারি বা চিকিৎসা বিজ্ঞান মতে বা স্বাস্থ্যগত দিক থেকে কোনো ক্ষতি আছে কিনা। আরেকটি হলো ইসলামী শরিয়ত এক্ষেত্রে কোনো নিষেধ করেছে কিনা। আরেকটি হলো কোনো ধরনের অমঙ্গল অথবা কোনো ক্ষতি হয় কিনা। দেখুন, প্রথমত আপনার ইসলামী শরীয়ত মতে আঙুল ফুটালে যে বিশেষ গুনাহ হয়, বিশেষ ক্ষতি হয়, বিশেষ অমঙ্গল হয়, এমন কোনো বিষয় নেই। তবে নামাজের ক্ষেত্রে আঙুল ফোটাতে নিষেধ করা হয়েছে, কেননা এটা নামাজের মধ্যে আমলে কাসির হতে পারে এবং নামাজ বহির্ভূত কাজ হওয়ার কারণে এটা অবশ্যই মাকরুহ। কিন্তু যদি সেটা আমলে কাসির হয়ে যায় বা বারবার আপনি আঙুল ফুটাচ্ছেন, তাহলে আপনার নামাজই ভেঙে যাবে। এমনি সাধারণ অবস্থায় আপনি আঙুল ফুটালে যে আপনার গুনাহ হবে বিষয়টি এমন নয়। আর অনেকে যে শুভ অশুভর কথা বলে থাকেন, আঙুল ফুটালে বিশেষ বিপদ হবে, অশুভ কিছু হবে, এমন কোনো কিছু সহি নয়, এই বিশ্বাসগুলো ভ্রান্ত। আর স্বাস্থ্যগত দিক হলো, ডাক্তাররা বলে থাকেন, বিজ্ঞ ডাক্তারগণ বলেন যে আঙুল ফোটানো আসলে উচিত নয়, কেননা ঘন ঘন বা বারবার প্রয়োজন ছাড়াও আঙুল ফুটালে তাহলে শারীরিক বিভিন্ন ক্ষতি হতে পারে, এটা একটি ক্ষতির কারণ হতে পারে আপনার স্বাস্থ্যের জন্যই। এজন্য কখনো কখনো যদি আপনি বিশেষ আঙুলে ব্যথা করছে তো দুই একবার ফুটালেন, সেটা সমস্যা নেই। তবে বারবার এমন কাজ করা থেকে বিরত থাকা চাই। তবে বিশেষ যে ক্ষতি হবে, অমঙ্গল হবে, বড় কোনো বিপদ আসবে, এই কথাগুলো ভিত্তিহীন কথা। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলাদের নামাজ আদায়ে কোন কোন পোশাক পরা যাবে না? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের মা বোনরা নামাজ আদায় করেন, কিন্তু নামাজে এমন এমন পোশাক পরে নামাজ আদায় করেন যে তাদের নামাজ সহি হয় না। যেমন অনেক মহিলা আছেন যারা শাড়ি পরে নামাজ পড়েন। এখন শাড়ি পরে নামাজ পড়লে অনেক বেশিরভাগ নারীদের, মা বোনদের শাড়ি পরে নামাজ সহি হয় না, কেননা নামাজ সহি হওয়ার জন্য অনেকগুলো পূর্ব শর্ত রয়েছে। তার মধ্য থেকে একটি পূর্ব শর্ত হলো নামাজের সতর ঢাকা। এখন শাড়ি পরলে আপনার নামাজের সতর যেই যতটুকু ঢাকা দরকার ততটুকু ঢাকা হয় না, কেননা নামাজের সতর হলো একজন মেয়ের জন্য, একজন মহিলার জন্য নামাজের সতর হলো মাথা থেকে নিয়ে একেবারে পা পর্যন্ত, শুধুমাত্র চেহারাটুকু, হাতের কবজি এবং পায়ের পাতা এতটুকু খোলা রাখা যায়, বাকি সব অঙ্গ হলো নামাজের সতর। এই অঙ্গগুলো যদি খোলা থাকে, যেগুলো নামাজের মধ্যে ঢেকে রাখা জরুরি, তাহলে তো আপনার নামাজ সহি হবে না। এখন শাড়ি পরে নামাজ পড়লে অনেকের পেট পিঠ বের হয়ে থাকে, আবার মাথার চুল বের হয়ে থাকে, কপাল ইত্যাদি আপনার মাথার বিভিন্ন অংশ খোলা থাকে, অনেক সময় আবার পায়ের টাকনুর উপরের অংশ খোলা থাকে। তো এত অঙ্গ খোলা থাকলে বা এমন নামাজের সতরগুলো খোলা থাকলে তো আপনার নামাজ সহি হবে না। আবার অনেকে নামাজ পড়েন সালোয়ার কামিজ পরে, তো সালোয়ার কামিজ পরে নামাজ পড়ার কারণে অনেকের সালোয়ার টাকনুর উপরে উঠে থাকে, তো তাদেরও নামাজ সহি হয় না। আবার অনেকে ওড়না পরে নামাজ পড়েন, সেই ওড়না বারবার খুলে যায় অথবা ওড়না থেকে হাতের এই সমস্ত অঙ্গ বের হয়ে থাকে, তো এতেও নামাজ সহি হবে না। বরং নামাজ সহি হতে হলে আপনার নামাজের সতর যতটুকু, ওই তিনটে অঙ্গ, চেহারা, হাতের কবজি এবং পায়ের পাতা, এতটুকু ছাড়া সম্পূর্ণ অঙ্গ আপনার ঢেকে রাখতে হবে। এটা আপনি যে কোনো পোশাক পরে যদি এই সমস্ত অঙ্গ খোলা থাকে আপনার নামাজ সহি হবে না। এজন্য উচিত হলো নামাজের যেই হিজাব পাওয়া যায়, নামাজের জন্য আলাদা কাপড় পাওয়া যায়, এই কাপড় পরেই নামাজ পড়া। মোট কথা আপনার সমস্ত অঙ্গ ঢেকে, নামাজের সতরগুলো ঢেকেই আপনার নামাজ পড়তে হবে, অন্যথায় নামাজ সহিহ হবে না। যেই সমস্ত কাপড় পরলে এই অঙ্গগুলো ঢাকে না বরং খোলা থাকে, সেই সমস্ত কাপড় পরে নামাজ পড়া যাবে না, পড়লে নামাজ হবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো শুভ লক্ষণ এমন স্বপ্নগুলো জানতে চাই, আর শুভ কি কি ঘটবে? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সহিহ এবং সত্য স্বপ্ন, এবং আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলোর সহিহ এবং সত্য ব্যাখ্যাও রয়েছে। তো আজকে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো অবশ্যই সুসংবাদের স্বপ্ন, সুসংবাদের বিষয়। আল্লাহ সুসংবাদ দিচ্ছেন যে স্বপ্নগুলো শুভ লক্ষণ, ভালো কিছু ঘটবে। এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি হজ করতে দেখে, সে বাইতুল্লাহর তোয়াফ করছে, হজে যাচ্ছে, হজ করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয় এবং শুভ লক্ষণ, সুসংবাদের বিষয় যে আল্লাহ তাআলা তাকে সত্যিই হজ নসিব করবেন, সে হজ করার তৌফিক লাভ করবে ইনশাআল্লাহ। আর এই হজ করতে দেখা যদি কোনো অসুস্থ ব্যক্তি দেখে, বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি হজ করতে কোনো ঋণগ্রস্ত ব্যক্তি দেখে, বুঝতে হবে শীঘ্রই তার ঋণ মুক্তির ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। আর যদি কোনো মুসাফির ব্যক্তি, দূরদেশ প্রবাসী ব্যক্তি স্বপ্নে হজ করতে দেখে, বুঝতে হবে শীঘ্রই সে নিরাপদে দেশে ফিরে আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাউজের পানি পান করতে দেখে, হাউজের বা কোনো কুয়ার, কোনো পুকুরের সব পানি পান করে ফেলেছে এবং পানি পরিষ্কার এবং সুমিষ্টি ছিল, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সুখী জীবন যাপনের আলামত। বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসবে এবং প্রচুর অর্থ সম্পদ সে লাভ করতে পারবে, আল্লাহ তাআলা তাকে ধন সম্পদও দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে হালুয়া খাচ্ছে, মিষ্টি সুস্বাদু হালুয়া খাচ্ছে বা হালুয়া বানাচ্ছে অথবা হালুয়া ক্রয় করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও তার জন্য শুভ লক্ষণ, আল্লাহ তাআলা তাকে প্রচুর অর্থ সম্পদ দান করবেন এবং খাঁটি দ্বীনের উপরে সে চলতে পারবে, অর্থাৎ ইসলাম এবং দ্বীনের উপরে সে চলার তৌফিক লাভ করবে ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শুয়ে শুয়ে কুরআন শরীফ পড়া যাবে কিনা, এটা কি বেয়াদবি হবে? দেখুন, শুয়ে শুয়ে কোরআনুল কারীম তেলাওয়াত করার দুইটা সুরত হতে পারে। একটি হলো আপনি মুখস্থ শুয়ে শুয়ে তেলাওয়াত করছেন, এটা আপনার জন্য সম্পূর্ণরূপে জায়েজ আছে। কেননা আপনার কোরআনুল কারীম যে শুধু বসে বসেই করতে হবে অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে এমন নয়। আপনি কোরআন মুখস্থ তেলাওয়াত করলে যে কোনো অবস্থায় আপনি তেলাওয়াত করতে পারবেন, শুয়ে শুয়ে, বসে বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, যে কোনো অবস্থায় আপনি তেলাওয়াত করতে পারবেন, জায়েজ আছে, বেয়াদবি নয় বা কোনো সমস্যাও নেই।
কিন্তু যদি আপনি কোরআনুল কারীম দেখে দেখে পড়েন, অর্থাৎ কোরআনের জিলদ হাতে নিয়ে তারপর দেখে দেখে পড়ছেন, এমন অবস্থায় আপনি শুয়ে শুয়ে পড়া উচিত নয়, কেননা এটা অবশ্যই বেয়াদবির মতো। অন্যান্য বই পুস্তক আমরা যে শুয়ে শুয়ে পড়ি, কোরআনুল কারীম সেভাবে শুয়ে শুয়ে, হ্যাঁ, এভাবে উঠিয়ে উঠিয়ে এভাবে পড়া উচিত নয়, বরং কোরআনের জেলদ নিয়ে পড়লে তাহলে অবশ্যই সামনে আদবের সাথে বসে তারপরে পড়া চাই, নামাজের সুরতে পড়া উত্তম।